জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। প্রাণারামের সকল দর্শককে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। আপনাদের অনেকের মতো আমিও আজ সকালে ঘুম থেকে উঠে মা সারদাকে বলেছি, গুড মর্নিং মা, wish you very happy birthday. আজকে 22শে ডিসেম্বর, বাংলায় 8ই পৌষ আর ইংরেজির 22শে ডিসেম্বর সারদা মার জন্মদিন। আর জন্মতিথিটা পড়েছে এবার 5ই জানুয়ারি 2021 সালে। আজ আমাদের অনুধ্যানের বিষয়, অতি সংক্ষিপ্ত অনুধ্যান বিষয়, কৃষ্ণপ্রিয়া মীরা, রামকৃষ্ণপ্রিয়া সারদা। ভারতবর্ষের ইতিহাসে মীরাবাইয়ের জীবন ঈশ্বরের প্রতি সর্বগ্রাসী প্রেমের এক অতি উজ্জ্বল দৃষ্টান্ত। আনুমানিক 1504 খ্রিস্টাব্দে মীরাবাই রাজস্থানের এক ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। রাজপুতানার নারীরা খুব তেজস্বিনী হন, বীরাঙ্গনা হন। মীরাবাইও বীর ছিলেন। তার বীরত্ব ঈশ্বরের প্রতি আত্মনিবেদনে। যখন তার 3 বছর বয়স, তখন তার পিতা রতন সিংয়ের গৃহে এক সাধু আশ্রয় নিয়েছিলেন 2-3 দিনের জন্যে। সেই সাধুর সঙ্গে ছিল ছোট্ট গোপালের একটি মূর্তি। সেই গিরিধর গোপালের মূর্তিটিকে মীরাবাই ভালোবেসে ফেলেন। ছোট্ট মীরাবাই সাধুর কাছ থেকে এই মূর্তিটি চেয়ে বসেন, কিন্তু সাধু কি করে দেবেন? শ্রীকৃষ্ণ তার আরাধ্য দেবতা। প্রতিদিন তিনি ইষ্ট দেবতার পূজা করেন, কিন্তু 3 বছরের ছোট্ট মীরার ঠোঁট ফোলানো কান্নাই শেষে জয়লাভ করে। এমনও শোনা যায় যে শ্রীকৃষ্ণ নাকি স্বয়ং স্বপ্ন দিয়ে সাধুকে বলেছিলেন যে তিনি মীরার কাছে থাকতে চান।
সেই শ্রীকৃষ্ণের মূর্তিটি নিয়ে মীরা সারাদিন বিভোর হয়ে থাকতেন, খেলা করতেন, তাকে খাওয়াতেন, শোয়াতেন, পুজো করতেন। যখন তার 7-8 বছর বয়স, একদিন মীরাবাইয়ের বাড়ির সামনে দিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে একটি বরযাত্রীর প্রসেশন যাচ্ছিল। মীরা তার মাকে জিজ্ঞাসা করেছিলেন যে এরা কারা যাচ্ছে? তার মা বলেছিলেন বরযাত্রী। হিন্দিতে বরকে দুলহা বলে। মীরা তার মাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার দুলহা কে? তখন সেই গিরিধর গোপালকে দেখিয়ে তার মা তাকে বলেছিলেন, শ্রীকৃষ্ণই তোমার দুলহা বা স্বামী। মীরা এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করেছিলেন। পরবর্তী সময় তিনি যখন সেই বিখ্যাত ভজনটি রচনা করেছিলেন, মেরে তো গিরিধর গোপাল দুসরা না কই, তার মন প্রাণ সমস্ত নিবেদন করেছিলেন শ্রীকৃষ্ণের চরণে। মীরাবাইয়ের মায়ের মৃত্যু হয় এবং 13 বছর বয়সে রতন সিং যখন মীরার জন্যে পাত্রের সন্ধান করেন, তখন মীরাবাই বারবার বারণ করেছিলেন, বলেছিলেন আমার স্বামী তো শ্রীকৃষ্ণ, আমার বিয়ে হয়ে গেছে শ্রীকৃষ্ণের সঙ্গে, কেন তোমরা আবার আমাকে বিয়ে দেওয়ার কথা ভাবছ? কিন্তু সে কথায় কেউই কর্ণপাত করেননি। মীরার সঙ্গে বিয়ে দেওয়া হয় চিতোরের যুবরাজ ভোজরাজের সঙ্গে। মীরাবাই শ্বশুর বাড়িতে গেলেন, কিন্তু তিনি নিজেও সুখী হতে পারলেন না, শ্বশুর বাড়ির কারোকে সুখী করতে পারলেন না। নববধূকে নিয়ে যাওয়া হলো রাজপ্রাসাদের মন্দিরে, কিন্তু মীরাবাই প্রথমেই বলে দিলেন যে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো দেবতার তিনি পূজা করবেন না। তার শ্বশুরবাড়ির লোক ভাবলেন যে মীরার এটি ঔদ্ধত্য, তিনি তার শ্বশুরবাড়ির আচার আচরণের প্রতি শ্রদ্ধাশীল নন। নানা দিক থেকে সমালোচনার ঝড় উঠল। শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করতেন না, কারণ রাজ পরিবারের রাজবধূ, তার কোনো ভোগ বাসনায় মন নেই। মীরাবাই সারাদিন ভজন কীর্তন করতেন, শ্রীকৃষ্ণের আরাধনা করতেন, আর সাধুদের গৃহে ডেকে তিনি ঈশ্বরীয় প্রসঙ্গ আলোচনা করতেন। এসব কিছুরই বিরোধিতা করতেন তার শ্বশুর বাড়ির লোকজন। এই সময় তিনি যে ভজন রচনা করেন তাতে তিনি লিখেছেন যে সবাই চেষ্টা করে যাতে আমার শ্রীকৃষ্ণ চিন্তায় ব্যাঘাত আনতে পারে, কিন্তু এত সহজে কি আমি শ্রীকৃষ্ণকে ভুলে যাব? শ্রীকৃষ্ণের প্রতি তার অনুরাগ দিন দিন আরো বাড়তে থাকে। 13 বছর বয়সে তার বিবাহ হয়। 17 বছর বয়সে ভোজরাজের মৃত্যু হয়, তার স্বামীর মৃত্যু হয়। এই বছরই এক বৈষ্ণব সাধু রৈদাস, তার কাছে মীরাবাইয়ের মন্ত্র দীক্ষা হয়। তিনি আরো তন্ময় হয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় মেতে ওঠেন। ভোজরাজের ছোট ভাই বিক্রমজিৎ রাজা হলেন। তিনি অত্যন্ত দুর্বিনীত ছিলেন। তিনি মীরাবাইকে জানিয়ে দিলেন যে তার এসব ক্রিয়াকলাপ বন্ধ করতে হবে। মীরাবাই শ্রীকৃষ্ণের মূর্তির সামনে নৃত্য গীত করেন, সেটি বিক্রমজিতের পছন্দ নয়। বিক্রমজিৎ বললেন, মীরা তো নারী, তিনি কেন সাধুদের গৃহে ডাকবেন, কেন সাধু সঙ্গ করবেন? সাধুরা তো পুরুষ, তিনি নারী হয়ে কেন পুরুষের সঙ্গ করবেন? বিক্রমজিৎ সবকিছু বন্ধ করে দিলেন, মীরার জীবন অতিষ্ঠ করে তুললেন। তখন মীরা রাজপ্রাসাদ ছেড়ে পাশে একটি মন্দিরে আশ্রয় নিলেন। সেখানে সুন্দর তিনি ভজন রচনা করে শ্রীকৃষ্ণের পূজা করতে লাগলেন। মীরা তো শুধু উপাসিকা ছিলেন না, তিনি একজন চারণ কবি। তার ভজনে মুগ্ধ হয়ে বহু মানুষ সেখানে একত্রিত হলো। মীরার ভক্তের সংখ্যা দিন দিন বাড়তে লাগলো। সেই দেখে বিক্রমজিৎ আরো রেগে গেলেন। তিনি মীরাকে গৃহবন্দী করলেন এবং তার বোন উদাবাইকে বললেন মীরার প্রতি দৃষ্টি রাখার জন্যে। মীরা তার নিজের খেয়ালে ভজন গান করেন, শ্রীকৃষ্ণের সামনে নৃত্য করেন। বিক্রমজিতের এসব কোনো কিছুই পছন্দ নয়। তিনি উদাবাইকে সর্বক্ষণের জন্য পাহারায় রাখলেন আর তিনজন মেয়ে পাহারাদারের ব্যবস্থা করলেন, যারা মীরার গতিবিধির উপর নজর রাখবেন।
উদাবাই চেষ্টা করলেন মীরার জীবনের মোড় ঘুরিয়ে দিতে। তিনি মীরাকে বলেন, তুমি রাজবাড়িতে থাকো অথচ গয়না পরো না কেন? সোনার গহনা পরো, মুক্তোর হার পরো। মীরাবাই হাসেন আর বলেন যে সৎ চিন্তাই আমার ভূষণ, আমার ওসব অলঙ্কারের কোনো প্রয়োজন নেই। উদাবাই বলেন, বিক্রমজিৎ খুব রাগ করছেন, তিনি যদি তোমার উপর রুষ্ট হন কে তোমায় রক্ষা করবে? মীরাবাই বলেন, কেন? শ্রীকৃষ্ণ, তিনিই আমাকে চিরকাল রক্ষা করে এসেছেন, তিনিই আমায় রক্ষা করবেন। মীরাবাইয়ের মনের এতটুকু পরিবর্তন হলো না, কিন্তু তার সান্নিধ্যে এসে উদাবাইয়ের মন পরিবর্তিত হলো। তিনি মীরাবাইয়ের চরণে লুটিয়ে পড়ে বললেন, আমাকে তুমি ক্ষমা করো, আমি তোমার উপর নজর রেখেছিলাম, তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় কৃপা করো, তুমি কৃপা করলে আমি শ্রীকৃষ্ণের দর্শন পাব, তুমি আমায় কৃপা করো। মীরাবাই তখন তার ভজন শুরু করলেন, তার প্রেমাস্পদকে আহ্বান করলেন এবং শ্রীকৃষ্ণের দর্শন লাভ উদাবাই করলেন মীরাবাইয়ের কৃপায়। এবং তিনজন যে মহিলা রক্ষী ছিলেন তারাও শ্রীকৃষ্ণের দর্শন পেলেন। বিক্রমজিৎ খুব রেগে গেলেন, বুঝতে পারলেন যে উদাবাইও মীরাবাইয়ের ভক্ত হয়ে গেছেন, উদাবাইকে আর বিশ্বাস করা যায় না। তিনি অন্য প্রহরার ব্যবস্থা করলেন। সেই প্রহরী এসে বিক্রমজিৎকে বললেন যে মাঝরাতে মীরাবাই তার নাগরের সঙ্গে হাসি ঠাট্টা করছেন। তাই শুনে বিক্রমজিৎ একেবারে খোলা তরবারি নিয়ে মীরার কক্ষে গিয়ে বললেন, কোথায় তোমার নাগর, কার সঙ্গে তুমি হাসি ঠাট্টা করছো? বলা মাত্র একটি নরসিংহ বিক্রমজিতের সামনে এসে দাঁড়ালো। বিক্রমজিৎ ভয়ে অজ্ঞান হয়ে পড়লেন। মীরাবাই বুঝতে পারলেন শ্রীকৃষ্ণই তাকে বারবার এভাবে রক্ষা করছেন। বিক্রমজিৎ কখনো তার জন্যে অমৃতের পাত্রে বিষ পাঠিয়েছেন, কখনো বিষধর সর্প পাঠিয়েছেন, কখনো কণ্টক শয্যা পাঠিয়েছেন, কিন্তু প্রতিবারই শ্রীকৃষ্ণ মীরাবাইকে রক্ষা করেছেন।
বিক্রমজিতের আর কিছু করার ছিল না। তিনি মীরাবাইকে চিতোর ছেড়ে চলে যেতে বললেন। মীরাবাইও এক কাপড়ে ভিক্ষুণীর মতো চলে এলেন। ভিক্ষুণীর জীবন যাপন করতেন তিনি। নানা দেশ ঘুরে তিনি যখন বৃন্দাবনে পৌঁছালেন তখন তার আনন্দ আর ধরে না। শ্রীকৃষ্ণের বিরহ যন্ত্রণায় তিনি তখন বিরোহিণী। বারবার তার ভাব সমাধি হতো বৃন্দাবনে। সেখানে গোপীদের কথা তিনি ভাবতেন, যে গোপীরা শ্রীকৃষ্ণকে মধুরভাবে মধুরভাবে উপাসনা করেছেন, মীরারও তাই ভাব। রূপ গোস্বামী তখন সেখানে সাধন ভজন করতেন। মীরাবাই রূপ গোস্বামীর সঙ্গে দেখা করতে চাইলেন, কিন্তু রূপ গোস্বামী বললেন তিনি কোনো নারীর সঙ্গে দেখা করেন না। তখন মীরাবাই হেসে বললেন, বৃন্দাবনে আমি জানতাম একমাত্র পুরুষ শ্রীকৃষ্ণ। শ্রীরূপ গোস্বামী কি নিজেকে শ্রীকৃষ্ণ মনে করছেন? তাহলে এক্ষুনি তার বৃন্দাবন ত্যাগ করে চলে যাওয়া উচিত। এই কথা শুনে শ্রীরূপ গোস্বামীর ভুল ভাঙল। তিনি সসম্মানে মীরার সঙ্গে এসে দেখা করলেন। মথুরা হয়ে মীরাবাই বৃন্দাবন মথুরা ঘুরে তিনি গেলেন দ্বারকাতে। দ্বারকাতে শ্রীকৃষ্ণ গোপালা কৃষ্ণ নন, তিনি হচ্ছেন রণছোড়জি, তিনি রাজা। সেখানে তিনি আশ্রয় নিলেন মীরাবাই। মীরাবাই চিতোর থেকে চলে আসার সঙ্গে সঙ্গেই চিতোরের ভাগ্যলক্ষ্মীও চিতোর ছেড়ে চলে গেছেন। মুসলমান রাজারা আক্রমণ করেছে চিতোর। বিক্রমজিৎ সিংহাসনচ্যুত হয়েছেন। এখন রাজা হয়েছেন উদয় সিং, যিনি খুব ধর্মভীরু। তিনি মনে করতেন যে মীরার প্রতি রাজপরিবারের এই অত্যাচার, এই ব্যবহার, এর কারণেই চিতোরের ভাগ্যলক্ষ্মী চলে গেছে চিতোর ছেড়ে। তাই তিনি চেষ্টা করলেন মীরাবাইকে চিতোরে আবার ফিরিয়ে আনতে। বারবার লোক পাঠালেন, কিন্তু মীরা যেতে নারাজ। শেষকালে তিনি রাজপুরোহিতকে পাঠালেন। রাজপুরোহিত মীরাবাইকে বললেন যে আমি আমরণ অনশন করব আপনি যদি ফিরে না যান। সেই শুনে মীরা বড় বিচলিত হলেন। তার কারণে একজন প্রাণ ত্যাগ করবে।
তিনি তার ইষ্ট দেবতাকে জিজ্ঞাসা করতে গেলেন গর্ভমন্দিরে, বলে দাও আমার কি করণীয়। সেই যে গর্ভমন্দিরে তিনি ঢুকলেন, আর ফিরে এলেন না। অন্তর্হিত হলেন মীরাবাই। কেউ মনে করেন তাকে হত্যা করা হয়েছে, কেউ মনে করেন তিনি তার প্রেমাস্পদ শ্রীকৃষ্ণের সঙ্গে বিলীন হয়ে গেছেন, একীভূত হয়ে গেছেন। তার ওড়না শ্রীকৃষ্ণের বিগ্রহের উপর পড়ে থাকতে দেখা গিয়েছিল। মীরাবাইকে আর চিতরে ফিরিয়ে নেওয়া যায়নি। তিনি তার ইষ্ট দেবতা তার সঙ্গে একীভূত হয়েছিলেন, পরম সাধিকা মীরাবাই। শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর মা সারদাও বিরহ অগ্নিতে প্রজ্বলিতা হয়েছিলেন। তিনি যখন বৃন্দাবনে গিয়েছিলেন, কালাবাবুর কুঞ্জে বারবার তার ভাব সমাধি হতো। তিনি বংশী বটে একাকী উদাসীনী হয়ে বসে থাকতেন, মূর্ছিতা হতেন, অনেক কষ্টে তার জ্ঞান ফিরে আসত। পরম সাধিকা সারদা দেবী, তার অন্তরে সন্ন্যাস, বাইরে কোনো বহিঃপ্রকাশ নেই। সারা জীবন শুধু সেবা করেছেন, কখনো রান্না করেছেন, কখনো ঘর ঝাড় দিয়েছেন, কখনো বাসন মেজেছেন। কিন্তু মহাপুরুষরা, সাধু সন্ন্যাসীরা বলেন, মায়ের মন কোনোদিন বিশুদ্ধ চক্রের নিচে নামত না। মায়ের জীবন হিমবাহের মতো, তার কতটুকুই বা আমরা বুঝতে পারি। সমুদ্র মন্থনে অমৃতের সঙ্গে গরলও উঠেছিল। অমৃত নিয়ে দেবতারা কারাকারি শুরু করে দিয়েছিলেন। বিষ পান করার সাধ্য ছিল শুধুমাত্র মহাদেবের। মহাদেব বিষ গলায় ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। কলিযুগের বিষ পান করেছেন শ্রীরামকৃষ্ণ। তিনি সমস্ত বিষ তার নিজের গলায় ধারণ করেছিলেন আর সারা বিশ্বের জন্যে অমৃত স্বরূপ রেখে গিয়েছিলেন কথামৃত। শ্রীরামকৃষ্ণের শক্তি মা সারদাও শিবা বা শঙ্করী বা দুর্গা।
ঠাকুর বলেছেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িনী। কি জ্ঞান দান করেছেন তিনি? সারা বিশ্বের মানুষকে এই জ্ঞান প্রদান করেছেন যে ঈশ্বরই একমাত্র নিত্য বস্তু, সার বস্তু, চিরস্থায়ী। জগতে আর সবকিছু অসার। সার যিনি দান করেন তিনি সারদা। কিন্তু সারকে গ্রহণ করতে হলে অসারকেও গ্রহণ করতে হয়। সার অসার নিয়েই তো জগৎ, কোনোটাকেই ছাড়া যাবে না, তাহলে হিসেবে কম পড়ে যাবে। অমৃত মন্থন করতে গেলে গরলকেও গ্রহণ করতে হয়। জীবনে ভালো কিছু পেতে গেলে মন্দকেও গ্রহণ করতে হয়। আমরা মায়ের কথা দিয়েই মাকে বোঝার চেষ্টা করব। মা বলেছেন, সবাই তো ভালোকে নিতে চায়, মন্দকে নিতে চায় কজন? মন্দকে ভালো করার মধ্যেই তো বীরত্ব, যে বীরত্ব সারা জীবন দিয়ে দেখিয়ে গিয়েছেন শ্রী শ্রী maa Sarada. তিনি বিষ পান করেছেন, সারা পৃথিবীর জন্য রেখে গেছেন অমৃতরূপ সারবস্তু। তাই তো সুরেন্দ্রনাথ সরকার যখন শ্রী শ্রী মাকে বলেছিলেন যে মা, সবার পাপ নিয়ে তোমার শরীরে এত জ্বালা, এত যন্ত্রণা, এত কষ্ট তোমার দেহে, আমার পাপ আমি ভোগ করব, আমার পাপ তোমাকে ভুগতে হবে না মা। মা শুনে বলেছিলেন, সে কি বাবা, আমি মা, আমি ভুগবো, তোমরা ছেলে, তোমরা কেন ভুগবে? এমনই স্নেহময়ী জননী আমাদের শ্রী শ্রী maa Sarada দেবী। আজ তার জন্মদিন, কি দিতে পারি আমরা তাকে? সবই তো মায়ের, এ সংসারে যা কিছু সবই তো মায়ের। শুধু চোখের জল দিয়ে তার চরণ দুখানি ধুয়ে দিতে পারি আর বলতে পারি, মা তুমি সবাইকে ভালো রেখো। নমস্কার।